নমস্কার, আমি সাধু বাবা আপনাদের সামনে। আপনারা ভালো আছেন তো? আশা করি ভালো আছেন, ভালো থাকুন। আজকে আপনাদের সামনে এই আনন্দময় কোষ কি এবং এই আনন্দময় কোষের থেকে আমরা কি পাই এইটা নিয়ে বলি, একটু শুনুন। এই আমরা মানুষ এ পর্যন্ত যা জেনেছি তাতে পাঁচটা কোষ রয়েছে। এই পাঁচটা কোষের আনন্দময় কোষটি হচ্ছে সবশেষ। এর আগে চারটে বলেছি, আর আজকে আনন্দময় কোষটা নিয়ে একটু বলছি। এই যে আমরা মানুষ, জন্ম থেকে মৃত্যু, আমাদের এই সংসার, আমাদের এই জীবন, আমরা এই সংসারে থেকে এটা চাই, ওটা চাই, সেটা চাই, এটা না হলেই নয়, পেতেই হবে, এই যে একটা চাওয়া পাওয়া, তো এর মধ্যে যদি আমরা পাই তাহলে বেশ আনন্দ পাই। তাহলে আমাদের এই সাফল্যই হচ্ছে আনন্দ। না, আরো কিছু রয়েছে যে যা কিছু জানলে বা বুঝলে আমরা আনন্দ পাই। তাহলে এমন একটা কিছু জানতে হবে যা জানলে সবটা জানা যায়, সবটা বোঝা যায়। সেটা কি? সেটা হলো জ্ঞান। তো এই জ্ঞান তো সবারই সমান নয়, তার কারণ এর মধ্যে কিছু জেনেটিক ব্যাপার আছে। হ্যাঁ, জন্ম, বংশ, এই সমস্তগুলো তো রয়েছে। হ্যাঁ, এগুলো তো আর ফেলে দেবার নয়। তা আবার সবাই যে রাজা ছিলে তাও নয়, আর সবাই যে ঘোষ গয়লার ঘরে জন্ম নিয়েছে তাও নয় যে দুধ ঘি খাবে। হ্যাঁ, তাহলে কি উপায় কি গো? না, উপায় হচ্ছে যে আমাদের এই যে যে ঘরেই জন্মগ্রহণ করি না কেন জ্ঞানের প্রয়োজন আছে। যে যেরকম আধার সে সেই রকম হবে, তার আচার ব্যবহারও সেরকম হবে না। তাহলে এই আনন্দময় কোষ কি করে না আমাদেরকে আনন্দ দেয়। তা আনন্দ যদি পেতে হয় তাহলে সবটা তো জানতে হবে, বুঝতে হবে তো। তাহলে কি করে আনন্দ হবে?
যদি অজানা থেকে যায় সব কিছু, তাহলে তো একটা দুঃখ থাকবে। হ্যাঁ, আবার যদি সাফল্য না পায় তাহলেও দুঃখ থাকবে। তাহলে সাফল্য কি করে পাই আর কি করে সবটা জানতে পারি, এর জন্য কি দরকার? না, এর জন্য দরকার হচ্ছে আমাদের খাদ্যদ্রব্যের উপরে নজর রাখতে হবে। হ্যাঁ, দুধ ঘি যে যে বয়সে যেটা দরকার সেটা সেই বয়সে পেলে ভালো হয়। হ্যাঁ, শাকসবজি এগুলোরও দরকার আছে। হ্যাঁ, শরীরে যেন যা যা দরকার হয়, যে যে সমস্ত উপাদানগুলোর প্রয়োজন সেগুলো যেন আমরা ঠিকমতো পাই, এইটা একটুকু নজর রাখার দরকার। আচ্ছা বেশ, তা না হয় হলো, তাতেও তো হয় না গো। অনেক মানুষের অনেক কিছু জানা থাকে না, অনেক কিছু বোঝা যায় না। হ্যাঁ, সারা জীবন সংসার করেও শেষে আফসোসই করতে হয়। তাহলে কি করতে হবে? না, পড়াশোনা করতে হবে, শাস্ত্র টাস্ত্র বই টই পড়তে হবে, আর সব শেষে যে শিক্ষাটা নিতে হয় সেই শিক্ষাটা যে গুরুর কাছে সেই শিক্ষাটা নিতে হবে। হ্যাঁ, জ্ঞানের যিনি আধার, যার কাছে জ্ঞান পাওয়া যায় সেই জ্ঞানটা পেতে হবে। স্কুল কলেজ থেকেও জ্ঞান পাওয়া যায়, কিন্তু তার থেকেও সর্বোপরি যেটা জ্ঞান পাওয়া যায় জীবন ধারণের জন্যে বা আনন্দ পেতে হলে, সেইটা হচ্ছে গুরু গৃহ। গুরু গৃহ ছাড়া হবে না। তার কারণ হচ্ছে এ পেলেই বা কী হবে আর না পেলেই বা কী হবে, এই সব কথাগুলো তো গুরুর কাছেই তো শোনা যায়। সাধুগুরু বৈষ্ণব এরাই তো বলে। হ্যাঁ, স্কুল কলেজ তো তা বলবে না। তাহলে এই কারণে আপনাদেরকে প্রথম কথা হচ্ছে যে ছোটবেলা থেকে যদি একটু দুধ ঘি পাওয়া যায়, ভালো সুষম খাদ্য খেতে পাওয়া যায়, তাহলে একটু ভালো হয়। বিশেষ করে বলবো খাদ্যদ্রব্যের উপরে নজর রাখতে হবে। দ্বিতীয় কথা, যে যাই পড়াশোনা করেছেন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর যা হয়েছেন হয়েছেন, একটু গুরুমুখ হওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, ওই গুরু সাধুগুরু বৈষ্ণব হলে খুব ভালো হয়। যারা মহাত্মা, যারা জ্ঞানী যোগী, এদের সঙ্গ পেলে খুব ভালো হয়। কারণ তারা জানেন, তাদের মূলাধার থেকে সহস্রার পর্যন্ত খোলা থাকে, এটা একটা কথা। দ্বিতীয় হচ্ছে যে তারা একটু বর্ষিয়ান হয়, অনেক অভিজ্ঞতা থাকে, সেগুলো আপনাদের বুঝিয়ে বুঝিয়ে বলতে পারবে, সুবিধা হবে। আর কি না, সাধু মহাত্মারা জানেন যে বিষয় আশয় ধন সম্পত্তি যাই আছে না কেন, সেগুলো যে কটা দিন রয়েছি সে কটা দিনের প্রয়োজন রয়েছে ঠিকই, কিন্তু সব ফেলে দিয়েই চলে যেতে হয়, নিয়ে যাওয়ার তার কোনো ব্যবস্থা নাই। তাহলে এই যা করলাম শেষের দিনে এগুলো সব মিথ্যা না। তাই এই মিথ্যাটাকে নিয়ে আমরা সারা জীবন কি না করেছি। হ্যাঁ, গায়ের রক্ত জল হয়ে গেছে, মাথার ঘাম পায়ে পড়েছে, হ্যাঁ, খেয়ে না খেয়ে শুয়ে চিন্তায় ভাবনায়, হ্যাঁ, এই কত কি করতে হয় সংসারের মধ্যে। আর যারা সাধু মহাপুরুষ তারা জানেন যে খাদ্যদ্রব্যের ঘাটতি আছে, সেটা পূরণ কি করে হবে, সেটা প্রণায়াম করলে হবে। একাগ্রতা শক্তি কমে গেছে, কম আছে, কোনো জিনিসকে ধরে রাখা যায় না, লেগে থাকা যায় না, তার জন্য জপ মন্ত্র আছে। তারপরে কোনো জিনিসকে আমরা বুঝে উঠতে পারি না, তার জন্য ধ্যান আছে, ধ্যান করলে ধারণা হয়, হ্যাঁ, মাথাটা পরিষ্কার হয়, দেহ মন শুদ্ধ হয়, নতুন কিছু একটা ব্রেনটা যেন একদম ফাঁকা হয়ে যায়, আবার একটু একটু করে এসে অনেক কিছু জড়ো হয়, তাই না? তাহলে এই ধ্যানের প্রয়োজন আছে। যারা এগুলো করেন তারা জানেন, আপনারা তো করেন গো, আপনারা জানবেন তো নিশ্চয়ই, আমি আর কতটা জানি, আপনারা আমার থেকে অনেক বেশি জানেন। তবুও আমি বলছি আর আপনারা শুনছেন। আর এটা আমার না বললে যেন একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে, তা তাই বলছি। হ্যাঁ, এরপর দেখুন, সৎসঙ্গ লাভ করলে সৎ হওয়া যায়। দান ধ্যান যদি করেন, সেবামূলক কাজ যদি করেন, তাতেও বেশ আনন্দ পাওয়া যায় না? তাহলে মনের স্বচ্ছতা আনতে হবে তো, একটা দুটো দিক খুললে তার হবে না, সব দিকগুলো ঠিক হতে হবে। দয়া, মায়া, স্নেহ, প্রেম, প্রীতি, ভালোবাসা, মনের একটা স্বচ্ছতা। কি করলে কি হয়, কি না করলে কি হয় না, এগুলো সব জানতে হবে, সব বুঝতে হবে। সেটা জ্ঞানের দ্বারাই সম্ভব। আর বয়স বাড়লেই সব জানা যায়, সবই বোঝা যায়। হ্যাঁ, আর যদি প্রণায়াম, ধ্যান, জপ এগুলো করেন, গুরুমুখ নিঃসৃত বাণী যদি শোনেন, তাহলে আপনাদের আবার চিন্তা কি? হ্যাঁ, নিশ্চয়ই আপনারা আনন্দময় কোষকে জাগিয়ে তুলতে পারবেন। যা করলে আনন্দ পাওয়া যায়, আর সেটা জন্য যে কোষটি খোলা থাকে তার নামই আনন্দময় কোষ। এই আনন্দময় কোষে কারা রয়েছে জানেন? কাদের মধ্যে বেশি রয়েছে? তা যারা সাধু, সন্ন্যাসী, মহাপুরুষ যাদেরকে আমরা বলি, হ্যাঁ, তাদের কাছে। কেন? তারা সদা সর্বদাই আনন্দে থাকে, তাদের মধ্যে নিরানন্দ নেই গো। হ্যাঁ, আহা উহু হয়তো আপনার জন্য করছে, কিন্তু তারা ভেতরে করে না। হ্যাঁ, তাদের আহাও নাই, উহুও নাই, তারা নিজের জায়গাতে সবসময় আছেন, সেই পরমেশ্বরের চিন্তা করে, ভাবনা করেন, তাকে ভালোবাসেন, তার সৃষ্টি জগৎকে ভালোবাসেন। আর এই সৃষ্টি জগতের রীতিনীতি কি সেটাও জানতে পারবেন। এই জড়জগৎটাকে আমি বলি এটা হাইকোর্ট, বুঝলেন? আর ওই যেটা ভগবানের যে দরবার, হ্যাঁ, ভগবানের যে বিচার, ওই ভগবানের যে একটা জগৎ রয়েছে যেটাকে মহাজগৎ বলা হয়, সেটাকে আমি বলি সুপ্রিম কোর্ট। হ্যাঁ, এই হাইকোর্ট আর সুপ্রিম কোর্টের মধ্যে কিন্তু অনেক ফারাক আছে। যেমন ধরুন, এখানে অন্যায় করে অনেক সময় পার পাওয়া যায়, কিন্তু ওই সুপ্রিম কোর্টে গিয়ে পার পাওয়া যায় না, সেখানে কিন্তু সূক্ষ্ম বিচার। আপনি কাউকে দুটো মিথ্যে কথা বলছেন, হ্যাঁ, কাউকে ঠকাচ্ছেন, এখানে হয়তো পার পাওয়া যাবে, কিন্তু তাই সুপ্রিম কোর্টে কিন্তু পার পাওয়া যাবে না, একদম না। কাজেই কোনো অন্যায়, কোনো ভুল হ্যাঁ, এগুলো একদম নয়। হিংসা করা, পরশ্রীকাতরতা, এগুলোকে একদম বরদাস্ত করবেন না, নিজেও এগুলো কখনো করবেন না। তাহলে আনন্দময় কোষের খোঁজটা আপনি পাবেন না, ওইসবই ঢুকে থাকতে হবে। আর যদি আনন্দে থাকতে চান তাহলে আমি যেগুলো বলছি সেগুলো এক কায় মনোবাক্য দিয়ে শুনুন, দেখুন আপনারা প্রত্যেকে কিন্তু আনন্দে থাকবেন। নিরানন্দের কিচ্ছু নেই। ঢিল মারলে পাটকেলটি খেতে হবে। যা আপনি থ্রো করবেন তা আপনার দিকে ব্যাক করবে। এগুলো তো আমরা জানি। হ্যাঁ, তবুও আমরা হিংসা করি। হিংসা আমি করে কি করব? হ্যাঁ, হিংসাটা আমি করে কি করবো? যদি আপনি হিংসা করেন তাহলে কি করবো, কি হবে জানেন? হিংসায় ওই আপনি জ্বলে পুড়ে মরবেন, সে মরবে না, সে কিন্তু বেড়ে যাবে উপর দিয়ে। ওই হিংসা জিনিসটা হচ্ছে ওই গাছের গোড়ায় সার মাটি দেওয়ার মতো, বুঝলেন? গাছটা চচ্চর করে উপর দিয়ে উঠে যায়। হ্যাঁ, আর এই যারা হিংসা করে, যারা ওই দেখতে পারে না বা আমার অনিষ্ট করে, হ্যাঁ, তারাই নিচে পড়ে থাকে, আর যা সে আপনার উপর দিকে উঠতে থাকে। তা কুচিয়ে কুচিয়ে ওই নিন্দুকরা ওকে ওপরে তুলে দেয়। হ্যাঁ, সেও অনেক ওপরে উঠে যায়। তারপর যখন অনেক ওপরে উঠে যায় তখন আর নাগাল পায় না। হ্যাঁ, তারপর চুপ করে বসে যায়, রে আরও নাগাল পাওয়া গেল না। হ্যাঁ, ও সাধ্য হয়ে গেছে, যা আর কিছু করার নেই। হ্যাঁ, দেখেছেন এরকম আপনারা কাউকে? হ্যাঁ, তা সাধু সন্ত মহাত্মা তারা কেউ জন্ম থেকে, কেউ মাঝ বয়স থেকে, কেউ আবার বৃদ্ধ বয়সেও, বয়স শেষের দিকেও সাধু সঙ্গ লাভ করে সাধু সন্ন্যাসী হয়ে যায়। এটা হতে বেশিক্ষণ সময় লাগে না। ব্রহ্মকে জানতে, ব্রহ্মকে বুঝতে এক সেকেন্ড সময় লাগে, এক সেকেন্ড মাত্র, তাও বোধহয় লাগে না। হ্যাঁ, কিন্তু তবুও আমাদের এই ব্রহ্মচৈতন্য হয় না। এই চেতনা এমন একটা জিনিস, সেই গঙ্গায় চান করার মতো। হ্যাঁ, চ চ চ অনেক পাপ হয়ে গেছে, চ গঙ্গায় চান করে আসি গা, অমুক মরে গেল তমুক মরে গেল, ঘরের মধ্যে খুব অশান্তি গেল, তো চ গঙ্গায় ঘাট যায়, গঙ্গায় চান করে নিয়ে টাকা পয়সা মুড়ি পুঁটুলি বেঁধে নিয়ে গেল গঙ্গায় চান করতে। গঙ্গায় ভুক ভুক করে কটা ডুব দিলে, দিয়ে গঙ্গার উপরে উঠলো। হ্যাঁ, তারপরে মাথা মাথা মুছে আর করলো, নিয়ে ঘরকে এলো, তাহলে সব পাপ ধুয়ে গেল।
না না, পাপ আর ধুয়ে গেল বাবা, ওই চান করতে মন হলো করে এলাম, তার মানে পাপ তো তার সেই রয়েই গেল। হ্যাঁ, ও গঙ্গায় চান করে পাপ গেল। তাই এই আমাদেরও ঠিক অনেক সময় অনেক মানুষের এই চৈতন্যের উদয় হয়, কিন্তু হলে কি হবে, ওই আবার ডুবে যায়। যে মুহূর্তে চৈতন্যের উদয় হলো, আবার কিন্তু সে সেই আগের যে জায়গায় ছিল সেই জায়গায় আবার ঢুকে গেল। হ্যাঁ, তাহলে কি করে কি হবে, কি করে তার চৈতন্যের উদয় হবে? চৈতন্যময় সত্তাকে কি করে সে ধরে রাখবে? তার মানে তার ধরে রাখার ক্ষমতাই নাই। ধরে রাখার ক্ষমতায় দুধ ঘি খাবে, ভালো মন্দ খাবে, মাথাটা ভালো থাকবে, তবে তো সে ধরে রাখবে। হ্যাঁ, তা ধরে রাখার ক্ষমতাই নেই। তো এই জন্যই তো বলা হয় যে তোমার ধরে রাখার ক্ষমতা নাই, আর তুমি একটু জপ টপ করো, অভ্যাস করো। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললে, তুমি যদি এই আমার কথা বুঝতে না পারো, যদি করতে না পারো, তো তুমি অভ্যাস যোগের দ্বারা করো। হ্যাঁ, অভ্যাস যোগ বলে একটা গীতা পড়বেন, অভ্যাস যোগ বলে একটা যোগ আছে। হ্যাঁ, অভ্যাস যোগের দ্বারাও হয়। বারবার যদি আপনি কোনো একটা নাম করতে থাকেন, তা দেখবেন আপনি হয়তো কখনো ভাবছেন থেমে গেছি, না, আপনার মুখটা থামে নাই, মুখটা কিন্তু ওর নামটা চালিয়ে যাচ্ছে। কিন্তু জবটাও তাই, এমনভাবে জব করুন, জবটা সবসময় ভেতরে চলতেই থাকে, এটা একটা অভ্যাসের জন্য হবে। তাহলে জবটা করতে হবে, আপনি যদি না করেন তাহলে আর আপনি কি বুঝবেন? হ্যাঁ, 10টা করবো না 20টা করবো বাবা, না একটা করবো, এইগুলো কোনো কথা কথা? হ্যাঁ, জব করবেন, ঠাকুরের নাম করবেন, তারপর গুণাগাতার কি আছে? গুণাগাতার কিছু নাই, একটা না জব করেই যাবেন। হ্যাঁ, খেতে শুতে বসতে, হ্যাঁ, করে যায়। দেখবেন কাউকে যখন খুব বেশি ভালোবাসেন, তখন খেতে শুতে বসতে সব সময় তার কথাই মনে হয়। হ্যাঁ, তাই না? তা তেমনি ওই জব মন্ত্রটা সেরকম মনে করুন। অনেকে দেখবেন টাকা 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 করছে, যে টাকাই সব সময় টাকার কথাই ভাবছে, কোথায় গেলে টাকা পাবো, কী করলে টাকা পাবো, কী করলে টাকা পাবো, টাকা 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 টাকা, টাকাটাই যেন তার জব হয়ে গেছে। হ্যাঁ, তো তারা টাকা রোজগার করে পায়ও, কিন্তু পেয়ে আর কি হবে? পেয়ে তার বেশি কিছু হবে না। এই সংসারী মানুষের ওটা দরকার থাকে, পায়, দিন কত চলে, হ্যাঁ, তারপর সব যাক তাই। তাহলে এমন কিছু পেতে হবে যা কোনোদিন ফুরবে না, মৃত্যুর পরেও থাকবে।
সেই রকম কিছু পেতে হবে। তার নাম হলো জ্ঞান, তার নাম হলো অভ্যাস যোগের দ্বারা সৎকর্ম। দান করুন। হ্যাঁ, যেমন অবস্থায় আছেন আপনি সারাদিনে 500 টাকা রোজগার করেন, 2 টাকা দান করুন। হ্যাঁ, 1000 টাকা রোজগার করেন, 5 টাকা করুন, তাই না? আবার যদি কেউ 2-1 লাখ টাকা রোজগার করেন তাহলে 200-100 করুন। এরকম করে যখন যেমন অবস্থায় থাকবেন দান করে যাবেন। দানে ফুরায় না, ভাববেন কমে গেল, না, তার জন্য আরেকজন আছেন, তিনি ওই জায়গাটা যতটা ফুরিয়ে যায় কমে যাচ্ছে তার সেটা 3 গুণে তিনি ভর্তি করে দিচ্ছেন, উল্টো বেশি হয়ে যাচ্ছে। দান করে আজ পর্যন্ত কেউ ফুরিয়ে দিতে পারবে না। হ্যাঁ, হরিশ্চন্দ্র সব দিয়ে দিয়েছিল, কিন্তু আবার সব পেয়ে গেছিল। হ্যাঁ, তাই না? বিশ্বামিত্রকে দিয়েছিল গো, মনে পড়ছে? তাহলে বিশ্বামিত্র সব নিয়েছিল, নিয়েও সাধু মানুষ নিয়ে আর কি করবে? হ্যাঁ, নিয়ে একদিন বিশ্বামিত্র হরিশ্চন্দ্রকে বিশেষ একটা সময়ে সবাইকে দিয়ে মিলিয়ে দিলে, দিয়ে বলে এলে তোর চাবি, যা রাজকার্য পরিচালনা করগা, তোর যা কাজ তুই তাই করগা, তোর পরীক্ষা আমি নিলাম। এই দান করে পুড়িয়ে দেওয়ার মতন ক্ষমতা আমাদের কিন্তু কারণ নাই। হ্যাঁ, গৌরী সেনের নাম শুনেছেন? হ্যাঁ, লাগে টাকা দেবে গৌরী সেন, একটা প্রবাদ বাক্য আছে, আমি স্কুলে পড়তে পড়তে ওটা পেয়েছিলাম। হ্যাঁ, তা গৌরী সেন এই দান করতে করতে তার একটা দান করার একটা অভ্যাসই হয়ে গেছিল। একদিন একটা জাহাজ চলে এসেছিল নাকি ঘাটে, এরকম কথা শুনেছি। হ্যাঁ, তো সেই জাহাজটা ছিল সোনায় ভর্তি। ও করতো শীষের ব্যবসা, জাহাজটা এলো সোনা। লে কত টাকা নিবি লে। হ্যাঁ, কেউ জুয়ো খেলতে বসেও টাকা চাইতে গিয়েছে তো তাও পেয়েছে। হ্যাঁ, কেউ মেয়ে বিয়ে দেবে তো তার জন্য টাকা চাইতে গিয়েছে, গিয়ে পেয়েছে। তাহলে এই দানের মতো ধর্ম নাই। দান করুন, মনের সংকীর্ণতা দূর হবে। আর সংকীর্ণতা দূর হওয়া মানেই পাপ শেষ। হ্যাঁ, পাপ মানে তো সংকীর্ণতা, তো সংকীর্ণতা যার নাই সে তো বিরাট দানি। হ্যাঁ, মনের স্বচ্ছতা আনুন, সেবা কর্মে যোগ দিন, সেবা করুন, মানুষের সেবা দিন, জীবের সেবা দিন। হ্যাঁ, শুধু মানুষের সেবাই নয়, আরো অনেক প্রাণী আছে, তাদের সেবা দিন। তারপর সেবা বহু রকম ভাবে হয়, লেগে পড়ুন একসঙ্গে। সবাই যদি আমরা সৎ কাজে মন প্রাণ দিয়ে থাকি তাহলে দেশটা কত সুন্দর হবে। হ্যাঁ, আমরা যদি সবাই সৎ হই তাহলে প্রশাসন লাগবে? লাগবে না। হ্যাঁ, আমরা যদি সবাই সৎ হই তাহলে আর আর কাউকে দরকার হবে? হ্যাঁ, আমি আর মুখে বলবো না, তবুও সাধু মানুষ তো, সামাজিক কথা বেশি না। খুব সাবধান হয়ে নিরলস চিন্তা ভাবনায় লেগে থাকুন। মন্ত্রের সাধন কিংবা শরীর পতন, এইরকম চিন্তা ভাবনায় লেগে পড়ুন। ঈশ্বর আপনাকে সাহায্য করবে, দুহাত ভরিয়ে দেবে আপনাকে। আপনি কোনো রকম চিন্তা করবেন না, এদিক ওদিক মন নয়, কর্মে প্রতি হন, সাহস করে এগিয়ে যান। দেখুন আপনার জন্য সব দরজা খোলা আছে। আনন্দময় সত্তাকে জাগাতে হবে, বুঝতে হবে, জানতে হবে কোথায় কি, কিসে কি। কাজে অনেকক্ষণ বললাম, আপনারা এই কথাগুলোর উপরে চিন্তা ভাবনা করে আমি কি বলতে চেয়েছি, কেন বলেছি, এই সমস্ত চিন্তা ভাবনাগুলো করুন এবং সৎ কাজে মন প্রাণ দিয়ে দিন। তাহলে কি হবে, আপনি আপনার মনের স্বচ্ছতা পাবেন। আর এই স্বচ্ছ মন না হলে আপনি সব কিছু বুঝতে পারবেন না। আগে তো মনের স্বচ্ছতা চাই, সবটাই তো মনটা না, তাহলে মনের আনন্দ পেতে হবে। তাহলে আনন্দ পেতে গেলে আপনাকে পরিপূর্ণতা আনতে হবে। আপনার জীবনের পরিপূর্ণতা যখন আসবে তখনই আপনার মধ্যে আনন্দ আসবে। আর যদি পরিপূর্ণতা না থাকে তাহলে আনন্দ আসবে না। খুব সাবধান। মানুষ হয়ে জন্মগ্রহণ করে আমরা বিরাট কিছু হই না, অনেক দায়িত্ব আর কাঁধে নিয়ে ফেলেছি। ঈশ্বর আমাদেরকে অনেক দায়িত্বের বোঝা চাপিয়ে এখানে পাঠিয়েছে। কাজেই এখানে আমাদের মিলেমিশে একসঙ্গে সব কাজ করতে হবে, মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াতে হবে, যাতে আমরা আনন্দ পাই সেই রকম কর্মগুলো করতে হবে, তবেই আনন্দ পাওয়া যাবে। মনের স্বচ্ছতা আনতে হবে, সংকীর্ণতাকে দূরে হটাতে হবে। সংকীর্ণতায় আমরা অনেক ভুলভাল করে বসি, এ সমস্ত দূর হোক, আমি এটা আশা রাখি। আপনারা ভালো থাকুন। আবার বলবো, অনেক কিছু আমার মুখ তো থেমে থাকবে না। এই 10-15 মিনিটের ভিডিওতেই আপনাদের একটু করে আনন্দ দিয়ে যেন যেতে পারি। আপনারা ভালো থাকুন, নমস্কার।